আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজ থেকে আমি এই বছরের আমার সেকেন্ড পাল্লা দেওয়া শুরু করব। অর্থাৎ প্রথম পাল্লাটি আমি দিয়েছিলাম গত কিছুদিন আগে, আপনারা হয়তো সকলেই দেখেছেন সেই ভিডিওটি। আজকে আমি দূরত্ব বাড়িয়ে কবুতরগুলোকে আরেকটু দূর থেকে ছেড়ে আসব, অর্থাৎ আজকে আমি পাল্লা দেব। এটা হলো আমার এই বছরের সেকেন্ড পাল্লা। গত প্রথম পাল্লায় আপনারা হয়তো দেখেছিলেন আমার 12টি কবুতরের মধ্যে 10টি কবুতর ঘর লাগে। সো আমি সেই 10টি কবুতরকে আজ নতুন দূরত্ব নিয়ে ছেড়ে আসবো। এখানে দেখতে পারতেছেন টোটাল 10 পিস কবুতর আছে, দুইটি ক্যারেটে আমি কবুতরগুলো নিয়ে নিচ্ছি। আজকের পাল্লার স্পট হচ্ছে গেন্ডারিয়া রেলওয়ে স্টেশন, যেটা আমার বাসা থেকে রোড ডিস্টেন্স হিসাব করলে 13 কিলোমিটারের মতো পড়ে। আপনারা যেমনটা দেখতে পারতেছেন গুগল লোকেশনে এটার দূরত্ব দেখাচ্ছে 13 কিলোমিটার এবং এয়ার ডিস্টেন্স হিসাব করলে এটা আমার বাসা থেকে প্রায় 11 কিলোমিটার ডিস্টেন্সে। সো যেমনটা আপনারা দেখতে পারতেছেন এটা এয়ার ডিস্টেন্সে 11 কিলোমিটার দেখাচ্ছে, 11 কিলোমিটার 11.5 কিলোমিটারের মতোই দেখাচ্ছে। সো যাই হোক, আমি এখন কবুতরগুলোকে নিয়ে বের হয়ে যাব। আপনারা যেমনটা দেখতে পারতেছেন আমি গাড়িতে করে বের হয়ে যাচ্ছি। এখন গাড়িতে করে আমি নারায়ণগঞ্জ রেলওয়ে স্টেশনে যাব, সেখান থেকে আমি ট্রেনে করে গেন্ডারিয়ার উদ্দেশ্যে রওনা করব। সো চলুন কবুতরগুলোকে ট্রেনে ওঠানো যাক। আপনারা যেমনটা দেখতে পারতেছেন আমি কবুতরগুলোকে ট্রেনে উঠিয়ে ফেলেছি এবং প্রায় আমি স্পটের কাছাকাছি এসে পড়েছি। আমার প্রায় 50 মিনিট সময় লাগছে আমার বাসা থেকে গেন্ডারিয়া আসতে। আপনারা দেখতে পারতেছেন এটা গেন্ডারিয়া স্টেশনের কাছাকাছি একটা জায়গা। বাসা থেকে আমি সকাল 8টা বাজে রওনা দিই এবং এখানে আসতে আসতে আমার প্রায় 9টা বেজে যায়, অর্থাৎ 9টা 10 এরকম বেজে গেছে। সো যাই হোক, কবুতরগুলোকে আমি স্পটে নিয়ে এসে পড়েছি, আপনারা দেখতে পারতেছেন। এখন আমি গেন্ডারিয়া স্টেশনে নামলাম। এটা হলো গেন্ডারিয়া স্টেশন, ঢাকা। স্টেশনে পৌঁছে গেলাম। এখন জাস্ট কবুতরগুলোকে ছাড়ার পালা। সো চলুন কবুতরগুলোকে ছাড়া যাক এবং দেখা যাক কবুতরগুলোকে বাসায় যেতে পারে কি না। এখন আমি আমার কবুতরগুলোকে ছেড়ে দেব।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এমনি যাক স্যার এর লেগে আর কি উল্টা দিকে টান দিছি, টান দিলে।
হ্যাঁ, রান দিব না। পিন খেয়ে লোক হয়,
হ্যাঁ
পিন খাইলে অন্যদিকে রান দিব, ওদিকে দিব না।
হ্যাঁ, ওইদিকে গেছে ওই কবুতর দিয়ে দেখছে না।
সো দেখতে পারতেছেন কবুতরগুলো উঠতে উঠতে উত্তর দিকে চলে যাচ্ছে, কিন্তু আমার বাসা হচ্ছে দক্ষিণ দিকে। সো কবুতরগুলো বিপরীত দিকে চলে যাচ্ছে, যেটা একটু চিন্তার বিষয়। আশা করি কবুতরগুলোর হাইট নেওয়ার পর আবার সঠিক দিকে চলে আসবে। যেমনটা দেখতে পারতেছেন কবুতরগুলো হাইট নেওয়ার সাথে সাথে কবুতরগুলো আবারও দক্ষিণ দিকে আসা শুরু করছে। আশা করি কবুতরগুলো সঠিক সময় তাদের বাসায় চলে যাবে। একটি অবাক করার মতো বিষয় হচ্ছে, আমি বাসায় ফেরার আগেই একটি মাদি কবুতর, অর্থাৎ আমি ফেরার আগেই কবুতরটা বাসায় ফিরেছে। সো যা খুবই একটা আনন্দের বিষয়। এর প্রায় 1 ঘন্টা পর আমার বাসায় আরও একটি কবুতর আমার বাসার উপর দিয়ে উঠতেছে, অর্থাৎ আরও একটি কবুতর এসে পড়েছে। তবে একটি মজার বিষয় হচ্ছে কবুতরটা বাসার উপর দিয়ে উঠতেছে, কিন্তু উপর থেকে কবুতরটা নামছে না। এই কবুতরটা এমনিতে খুবই ফ্লাই করে, সো কবুতরটা নামতে খুবই সময় নিচ্ছে। সো যাই হোক, আমি খুশি আমার এই কবুতরটা সবার আগে ফিরতে পেরেছে, অর্থাৎ নর কবুতরগুলোর মধ্যে এই কবুতরটা সবার ফার্স্ট বাসায় আসতে পেরেছে। ঘড়ির কাঁটায় যখন 12টা 12:30, তখন আমার আরও দুটি কবুতর বাসায় ফিরতে পেরেছে। এখানে দেখতে পারতেছেন আমার চিলা মাদি কবুতরটি এবং সেই চুইঠাল নর কবুতরটি, যেটা প্রথম পাল্লায় সবার ফার্স্ট, অর্থাৎ আমি বাসায় ফেরার আগেই এটা বাসায় এসে পড়েছিল। আমি যখন 2টা বাজে ছাদে উঠি তখন দেখতে পাই আরও দুটি কবুতর বাসায় এসে পড়েছে, অর্থাৎ দেখতে পারতেছেন এখানে একটি চিলা মাদি কবুতর, অর্থাৎ ইয়াং চিলা, এবং আরেকটি হলো আর্মি কবুতরটি। আলহামদুলিল্লাহ 10টি কবুতরের মধ্যে 6টি কবুতর ইতিমধ্যে বাসায় ফেরত এসেছে, যা একটা খুবই আনন্দের বিষয়। আশা করি বাকি কবুতরগুলো খুব শীঘ্রই বাসায় চলে আসবে। এখন আমি কবুতরগুলোর ক্লান্তি দূর করার জন্য গ্লুকোজ দিব, কারণ কবুতরগুলো দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমার বাসায় এসেছে। সো কবুতরগুলো খানিকটা ক্লান্ত। সো গ্লুকোজটা কী করবে, কবুতরের ক্লান্তি দূর করবে এবং কবুতরকে সতেজ রাখবে, অর্থাৎ কবুতরের শরীরকে সুস্থ এবং সবল রাখবে। কিছুটা ক্লান্তি কাটানোর জন্যই আমি কবুতরগুলোকে এখন গ্লুকোজের পানিটা দিচ্ছি। আশা করি কবুতরগুলো দ্রুত রিকভার হয়ে যাবে এবং পুনরায় আগের মতো উঠতে পারবে। সো এখন কবুতরগুলোকে গ্লুকোজের পানি দেওয়ার পালা। আপনারা দেখতে পারতেছেন কবুতরগুলোকে গ্লুকোজের পানি দেওয়া মাত্রই কবুতরগুলো পানি খেতে এসেছে। কবুতরগুলো যেহেতু আজকে 4 থেকে 5 ঘন্টা আকাশে ফ্লাই করছে, সো কবুতরগুলোকে রিকভার করার প্রয়োজন অনেক। সো এখানে দেখতে পাচ্ছেন সবগুলো কবুতরই পানি খাচ্ছে। আশা করি কবুতরগুলো দ্রুত রিকভার হয়ে যাবে এবং ঘন্টাখানেক পর এগুলোকে আমি খাবার দিয়ে দেব। অর্থাৎ যেহেতু এরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছে, সো এদের ক্ষুধাও প্রচুর। ঘড়ির কাঁটায় যখন দুপুর 3টা, তখন সেই সময় আমার আরও দুটি কবুতর ঘর লাগে। এখানে দেখতে পারতেছেন যেই দুটি কবুতর, এই দুটি কবুতর সর্বশেষ আমার বাসায় ঘর লাগে। অর্থাৎ টোটাল 10 পিস কবুতরের মধ্যে আলহামদুলিল্লাহ 8 পিস কবুতর সহি সালামত আমার বাসায় ফিরতে পেরেছে। ওই দিন এই কবুতরগুলোর পর আর বাকি দুটি কবুতর ঘরে ফিরতে পারে নাই, অর্থাৎ 10টি কবুতরের মধ্যে 8টি কবুতর ঘরে ফিরতে পেরেছে এবং 2টি কবুতর দুর্ঘটনাক্রমে ওগুলো হারিয়ে গেছে বা অন্য কোথায় চলে গেছে। সো যাই হোক, আলহামদুলিল্লাহ, কারণ আমার 10টি কবুতরের মধ্যে 8টি কবুতর অ্যাটলিস্ট বাসায় ফিরতে পেরেছে। সো এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এবং এই 8টি কবুতর নিয়ে আমি আবারও রোডে বের হব এবং কবুতরগুলোকে আরও দূরে নিয়ে ছেড়ে আসব এবং দেখতে পারবো কয়টি কবুতর দিন শেষে আমার বাসায় ফিরতে পারে। সো আজকে এই ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি ভিডিওতে। সো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।